মাশরাফি বিন মর্তুজা তখন প্রেস কনফারেন্সে সাংবাদিকদের একের পর এক প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছিলেন। এক ইংলিশ সাংবাদিক বাংলাদেশের মানুষের প্রত্যাশা নিয়ে তার কাছে জানতে চাইল, যেটির উত্তর দিতে গিয়েও হাসি ফুটেছে মাশরাফির মুখে। তিনি বলেন, প্রত্যাশা তো অনেক, দেশের মানুষ মনে করে আমরা চ্যাম্পিয়নস ট্রফি জিতেই ফিরব। এর আগেই অবশ্য প্রত্যাশার চাপটা ইংল্যান্ডের উপর চাপিয়ে দিতে চেয়েছেন মাশরাফি বিন মর্তুজা। তিনি বলেন, ইংল্যান্ডের উপর চাপ অনেক বেশি, নিজেদের দেশে খেলা, তার উপর গত কিছুদিন যেভাবে খেলছে তাতে তাদের ফেভারিট বলায় অবাক হওয়ার কিছু নয়। দুই দলের উপরই চাপ আছে, তবে সেটি ইংল্যান্ডের উপরই বেশি। টুর্নামেন্টে যারা ফেভারিট, বাংলাদেশের বিপক্ষেও তো তাদেরই ফেভারিট হওয়ার কথা, তা মেনে নিতে কোনো আপত্তি নেই মাশরাফির। বরাবরই বললেন, নিজেদের দিনে বাংলাদেশ যে কোনো দলকে হারাতে পারে। তবে বদলে যাওয়া ইংল্যান্ডের কথা বললেন আরও বেশি। একজন প্রশ্ন করলেন, স্টোকস, বাটলার, রুট এই তিনজনের মধ্যে কাকে বেশি বিপজ্জনক মনে করেন? মাশরাফি এই তিনজনের সঙ্গে আরও বেশ কটি নাম যোগ করে দিলেন। কদিন আগে বিরাট কোহলি বলেছেন, ইংল্যান্ডের এই দলের দুর্বলতার কোনো দিক খুঁজে পাওয়া কঠিন। মাশরাফিও এর সঙ্গে একমত। স্বাগতিক হওয়ার সুবিধাটাও যোগ করে দিলেন সঙ্গে। তিনি এই প্রসঙ্গে বলেন, ওরা নিজেদের মাঠে খেলবে, কোন মাঠে কত রান হয়, কোথায় কত রান তাড়া করা যায়, সবই ওদের জানা। প্রতিপক্ষ সম্পর্কে এত ভালো ভালো কথা থেকে শিরোনাম করা কঠিন। তাই হয়তো বাংলাদেশের এক সাংবাদিক জিজ্ঞাসা করে বসলেন, আপনি কেন সরাসরি বলতে পারছেন না যে আমরা ইংল্যান্ডের কাছে হারব? মাশরাফি চোখ মুখ শক্ত হয়ে গেল। আমি ওই রকম মানুষ নই, জিম্বাবুয়ের বিপক্ষে খেলা হলেও আমি এই কথাগুলোই বলতাম, বলতাম জানি না কি হবে। আজ যে ওভালে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ, সেখানেই ভারতের বিপক্ষের প্রস্তুতি ম্যাচে চুরাশি রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। দলের ব্যাটসম্যানরা এই ব্যর্থতা থেকে শিখেছে বলে ধারণা মাশরাফির। তবে এটিকে খুব বেশি গুরুত্ব দিতেও রাজি নন তিনি। মাশরাফি বিন মর্তুজা এই প্রসঙ্গে বলেন, এটা না হলেই ভালো হতো, অবশ্য আমরা এটা চাইনি। তবে এটির কথা বেশি না ভেবে এর আগের পাঁচটি ম্যাচের দিকে তাকালেই ভালো। ওগুলোতে আমরা ভালো ব্যাটিং করেছি, আয়ারল্যান্ডে নিউজিল্যান্ডকে হারিয়েছি, পাকিস্তানের বোলিং আক্রমণ খুবই ভালো, ওদের বিপক্ষে তিনশোর বেশি রান করেছি। আইসিসি টুর্নামেন্টে খুব ভালো উইকেট থাকে, এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তাই থাকার কথা, যে কারণে রানের বন্যা বইবে বলেই সবার ধারণা।